আসসালামু আলাইকুম। আজকে ১৩ই আগস্ট ২০২৪ বানেশ্বর আম বাজার থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো উপভোগ করেন সকলকে ধন্যবাদ জানাই এবং আপনাদেরকে আমের কোয়ালিটি এবং দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। তো এখানে কিন্তু আপনারা ব্যানানা ম্যাঙ্গো দেখতে পাচ্ছেন, তাছাড়া কিন্তু বারিফোর আমও দেখা যাচ্ছে। তো এখানে অনেক বড় বড় সাইজের কিন্তু ফজলি আম আপনারা দেখতে পাচ্ছেন। এ ধরনের ফজলি আমও কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন বানেশ্বর পাইকারি আম বাজার থেকে, যেমনটি দেখতে পাচ্ছেন। ভাই এটি ফজলি না আসছি না? তো অনেক বড় বড় সাইজ। তো দর্শক, এটা আমি আপনাদেরকে ভুল বলেছিলাম, এটা কিন্তু ফজলি না, এটা কিন্তু আশ্বিনা আম। ভাই এই বড় সাইজের আশ্বিনা কি দাম? 2200-2300। আর বারি ফোরগুলো?
৬,০০০, ৬,৫০০।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, এটা কিন্তু আশ্বিনা আম, অনেক বড় বড় সাইজের। এ ধরনের আশ্বিনা আম কিন্তু আপনারা একটা মিলেই কিন্তু গোটা পরিবার কিন্তু খেতে পারবেন একটা আমি, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, যে কারণে এই আশ্বিনা আমগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তাছাড়া খুবই ছোট সাইজের যে আমরুপালি আমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু জানি না আসলে কি অবস্থা। কি আম ভাই এটি? গুড়মতি প্যাকেটের? আচ্ছা আচ্ছা। এটা কি দামে বেচছেন গুড়মতিটা? 130। ওটি তো কাটিমন। কাটিমন এটি কি দামে বেচছেন ভাই? 80 টাকা। আর এটাও গুড়মতি, কিন্তু এটা প্যাকেটের না নাকি? আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন এখনো কিন্তু বানেশ্বর পাইকারি আম বাজারে মোটামুটি ভালো আমই রয়েছে, যে কারণে আপনারা দেশের যে খারাপ পরিস্থিতির পর যে দেশে আবার যে ভালো একটি অবস্থায় ফিরে এসেছে, যে কারণে আপনারা এই আমগুলো কিন্তু নিতে পারবেন। আর এখানে কিন্তু বারিফোর আমগুলো কিন্তু আপনারা আবারও দেখতে পাচ্ছেন। সালাম আলাইকুম, ভালো আছেন?
আমার আমালা দুইটাই। ভাই এটা কি দাম?
এটা আপনার ৬,৫০০।
৬,৫০০। ফজলি তো না?
হ্যাঁ, এটা প্যাকেটিং ফুল।
প্যাকেটিং ফজলি আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বড় বড়, ৬,৫০০ টাকা মন। আর বারি ফোর কি দামে দিচ্ছেন ভাই? বারি ফোর
বাড়ি ভোর আপনার বাড়ি ভোর ৬,৫০০। এটা পাকা, এটা প্যাকিং গেছে, নাই পুরাই গেছে।
পাকা না? বারি ফোর ৬,৫০০। তাছাড়া এদিকেও অনেক ধরনের আমগুলো দেখা যাচ্ছে, যেটা আপনারা সরাসরি সংগ্রহ করতে পারবেন। ভাই বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা চলছে ভালো, আমাদের অর্ডার থাকে তো অল্প আমানি কিছু অর্ডার দিই, খুচরা বেচা কিনা কম, দাম বেশি, সবাই তো এই দামে আম খেতে পারে না।
তাই তাই না? তো দর্শকে মহাসড়কের পাশেই কিন্তু ভাইদের দোকান, আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের আম এবং বড় বড় সাইজের আমগুলো কিন্তু পাওয়া যায়, যে কারণে আপনারা এখান থেকে আমার কাছ থেকে যোগাযোগ করে কিন্তু সরাসরি আমগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক এখন কিন্তু গুড়মতি আম ভাই দেখাচ্ছে। তো গুড়মতি আম আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটা কি আম?
এটা ফুড প্যাকিং গুড়মতি, এটা প্যাকেটিং গুড়মতি,
প্যাকেটিং গুড়মতি। এটা আসলে খাইতে কেমন?
এটা সেম ল্যাংড়ার মতো হবে, কড়া মিষ্টি, এটা খেতে স্বাদ আছে, খুব সুস্বাদু।
খুব সুস্বাদু।
লাস্টের আম বলতে এটাই সর্বোচ্চ সেরা আম।
তাই তো দর্শক আপনারা গুড়মতি আম দেখতে পাচ্ছেন, পিছনে যেগুলো আছে সব গুড়মতি না?
জি জি।
তো গুড়মতি আম, এই গুড়মতি আমগুলো কিন্তু আপনারা সরাসরি বানেশ্বর বাজার থেকে আমার মাধ্যমে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। আর তাছাড়া আর কি কি আম ভাই এখন ভালো চলছে?
এখন মার্কেটে আপনার গুড়মতি আর বাড়ি ফোর আছে, ফজলিও আছে, তবে সর্বোচ্চ বেটার হবে গুড়মতি আর কি।
গুড়মতি আর আচ্ছা আচ্ছা, আর কতদিন আসলে আমটা পাওয়া যাবে?
গুড়মতি পাওয়া যাবে এখনো মোটামুটি 20 দিন, দাম বাড়বে।
আর আর আসছি না
আশিনাও পাওয়া যাবে এক মাস, দাম বাড়বে আরো।
এক মাস। তো দর্শক আপনারা জানতে পারলেন যে আম আসলে কতদিন পাবেন, যে কারণে আপনারা আমগুলো অতি দ্রুত সংগ্রহ করুন।